তো প্রিয় খামারি ভাইরা, দেখেন এই যে গাভিটি, গাভিটি কিন্তু জার্সি, আমাদের সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বাঘাবাড়ি মিল্ক ভিটার একটি হান্ড্রেড ব্রিডের একটি জার্সি গাভি। মানে কোনো অংশে কম নাই, আপনার জার্সির যে বৈশিষ্ট্যগুলা সব আপনারা এখানে পেয়ে যাবেন আর কি। খুবই জাতমামি গাভি। আসলে জাতমান আপনারা বুঝবেন কেমনে, এই গাভিটি দেখলে বোঝা যায় আসলে জাত কাকে বলে, ঠিক আছে। দেখেন জার্সি গাভির যে বৈশিষ্ট্যগুলা আপনারা সবাই জানেন, তারপরেও নতুন ভাইদের জন্য আমি একটু বলি। এই যে জার্সি গাভির যে বৈশিষ্ট্যগুলো সেটা হলো আপনার কান থাকবে ছোট ছোট। এই দেখেন ফিজিয়ান গরুর কান কিন্তু বড় বড়, মুখ বড়। আর জার্সি গাভীর হলো আপনার কান খুবই ছোট ছোট হয় এবং মুখ ছোট, ঠিক আছে। এর মুখটা কত ছোট দেখছেন, কানটাও কিন্তু আসলে ছোট। আর হলো এদের চামড়া হলো একেবারেই রসুনের চোচার মতন, মনে হবে যে আপনার গায়ে চামড়াই নেই। এই দেখেন খুবই আপনার গাও এদের শরীরেও খুবই নরম হয়। এ দেখেন, এরপরে হলো আপনার নাভি থাকবে না, দেখেন এক বিন্দু পরিমাণ নাভি নাই। এবং এটির বাট চারটা চার জায়গাতে হয়। দেখেন চারটা বাট চার জায়গায়, জার্সি বাট। এই বাট কিন্তু কালো হবে না কোনো সময়, ঠিক আছে, জার্সি বাট। এই দেখেন মাজাটা সোজা থাকবে এবং এই যে মাজার যে কোয়ালিটিগুলা, আর একটা পয়েন্ট হলো ল্যাস কিন্তু একেবারে ছোট থাকবে, ঠিক আছে। এই দেখেন ল্যাসটা কত ছোট, এই যে গাভী মানে ওলানেরও উপরে, ওর যে পালান আছে পালানেরও উপরে ল্যাসটা। এই দেখেন গাভীটি কিন্তু আসলে প্রেগনেন্ট, বাচ্চা এখনও দেয় নাই, সেকেন্ড বাচ্চা দিবে। আর এটা কিন্তু টাইম হয় নাই, এক সপ্তাহ দশ দিনের মতন আছে। দেখেন এই যে এটা না ভরা পর্যন্ত এটা বাচ্চা দিবে না, এই যে এখান থেকে তলা করবে আর কি, ঠিক আছে। খুবই লুজ। দেখা যায় আশা করা যায় যে আপনার এই গাভীটি থেকে বাইশ প্লাস দুধের আশা করা যায়। এটা কিন্তু ডাবল বডির জার্সি আপনার, মানে এর উপরে আর জার্সি হয় না, এর এর চেয়ে বড় যেগুলো হবে ওগুলো ক্রস বিটের হবে আর কি। এটা একবারে আপনাদের আমাদের বাংলাদেশে তো হান্ড্রেড মাল হয় না, আপনার নব্বই বিরানব্বই পার্সেন্ট হয়, সেটার মধ্যে আপনার হাই পার্সেন্টের একটি জাতের গাভী। তো যারা জার্সি গাভী নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ফ্রিজিয়ান গাভী যারা নিতে চান, জার্সি ফ্রিজিয়ান অধিক দুধের গাভী হলো আপনার যত আপনার বারো থেকে দশ বারো থেকে শুরু করে সাতাশ আঠাশ তিরিশ পর্যন্ত দুধের গাভী আমার কাছে আছে ইনশাল্লাহ, আপনারা জানেন। এটা হলো আমার জার্সির সেট। এই যে দেখেন আজকে আমার গাভী বের হয়ে গেছে, আপনার ষাটটা গাভী বের হয়ে গেছে আর কি। খুব কম গাভী আছে আর কেনা আছে। আর আমার ফ্রিজিয়ানের সেট হলো আলাদা, এটা জার্সির সেট, আর ফ্রিজিয়ানের সেট অন্য একটা আরেকটা আছে। এটাতে শুধু জার্সি আমি কালেকশন করি।
ঠিক আছে। তো যারা অধিক দুধের গাভী নিতে চান, জার্সি অরিজিনাল আমাদের বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি এবং ফ্রিজিয়ান গাভী, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।